এই চেনটার শাইনিং এতটাই বেশি যে এটা দেখানোর আগে অবশ্যই আমার সানগ্লাস পরে দেখানো উচিত ছিল। আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম তারেক আবারও চলে আসলাম anzara jewellers পক্ষ থেকে। আমাদের শোরুমটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের লেভেল 7 ব্লক-সি। আমাদের শোরুম নাম্বারটা হচ্ছে 38। তো আমি আজকে আপনাদেরকে খুবই এক্সক্লুসিভ এবং ফ্যান্সি কিছু কালেকশন দেখাবো, যেগুলো শুধু আপনারা anzara jewellers ই পাবেন। এখন আমি একে একে আপনাদের প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা করে দেখাবো। তো এখন আমি আপনাদেরকে প্রথমে যে চেনটা দেখাবো, চেনটা কিন্তু খুবই এক্সক্লুসিভ এবং অনেক ফ্যান্সি। এই চেনটা আপনারা শাড়ি, থ্রি পিস যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এই চেনটা দেখেন, এখানে তিনটা কালারের সংমিশ্রণে করা। প্রথমে যে মাঝখানের বলটা আছে সম্পূর্ণ রোজ গোল্ডের মধ্যে এবং পাশের যে বলগুলো আছে এক একটা এক এক কালারের মধ্যে দেওয়া আছে। রোডিয়াম আছে, রোজ gold আছে এবং ইয়েলো gold আছে। চেনটা আপনারা অলওয়েজ শাড়ি এবং থ্রি পিসের সাথে পরতে পারবেন। এবং এই চেনটার লং হচ্ছে 20 ইঞ্চি এবং এটার ওজন আসে হচ্ছে 1 ভরি 10 আনা 2 রতি। তো এবং দ্বিতীয় আমি যে চেনটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে কয়েকটা বলের মধ্যে এবং তারপর আপনার বেল্ট টানা দেওয়া আছে বলের মধ্যে, খুবই মজবুত chain. নিচে তিনটা বল দেওয়া আছে এবং এই বলগুলোর ফিনিশিং আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের। এই বলগুলোর ফিনিশিং যখন আপনারা দেখবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার 4K finishing বলে এটাকে। আপনি যে সাইড থেকেই দেখবেন ডিজাইনগুলো আপনার একই লাগবে এবং এর ফিনিশিং খুবই সুন্দর ফিনিশিং। এগুলো আপনার শাড়ি থ্রি পিস যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, অলওয়েজ রাফ ইউজের মতোই পরতে পারবেন। এবং এই চেনটার লং হচ্ছে 18 ইঞ্চি আর এটার ওজন হবে হচ্ছে 1 ভরি 11 আনা 4 রতি 3 পয়েন্ট। তো এখন আমি আপনাদেরকে যে চেনটা দেখাবো, এই চেনটা কিন্তু খুবই সুন্দর একটা chain এবং সম্পূর্ণ বলের মধ্যে এই চেনটা। তো এখানে প্রথম যে বলটা দেখছেন, এই বলটা হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ডের মধ্যে এবং পরবর্তী যে বল দুটা দেখছেন একটু ছোটর মধ্যে, এই বল দুটা কিন্তু রোডিয়ামের মধ্যে। তো এই সম্পূর্ণ চেনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1 ভরি 3 আনা 3 রতি 9 পয়েন্টের মধ্যে। এবং এই চেনটার লং হচ্ছে 20 ইঞ্চি। তো যারা একটু লং এর মধ্যে chain পরতে চান, হালকা মফ chain প্যাটার্নের, তো তারা কিন্তু এই চেনটা চাইলে ইউজ করতে পারবেন। তো পরবর্তীতে আমি আপনাদেরকে আর একটা chain দেখাচ্ছি। এই চেনটা কিন্তু খুবই ইউনিক প্যাটার্নের একটা chain. এই চেনটা শুধু আপনাদের আমি এখানে একটু ধরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই চেনটা যখন আপনারা ওয়েস্টার্ন বা দেশি কালচারের যে কোনো কিছুর সাথে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই চেনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1 ভরি 2 আনা 1 রতি 6 পয়েন্টের মধ্যে। এবং এই চেনটা লং হচ্ছে 22 ইঞ্চি। এটা কিন্তু খুবই সুন্দর একটা chain. ইভেন মাঝখানের যে বলটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু সম্পূর্ণ রোজ গোল্ডের মধ্যে, একটু দানা বল টাইপের কাজের মধ্যে। ইভেন এই চেনটার সাথে যে চেনটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ ধানসরি চেনের মধ্যে, খুবই মজবুত হবে। এই চেনটা আপনারা বাইরে বের হলে যে কোনো প্রস্তুতির সাথেই এই চেনটা পরতে পারবেন। যারা একটু লং এর মধ্যে চাচ্ছেন তাদের জন্য এই চেনটা খুবই সুন্দর হবে। 22 ইঞ্চির মধ্যে এই চেনটা খুব সুন্দরভাবে আপনারা ইউজ করতে পারবেন। এখন আমি যে চেনটা আপনাকে দেখাবো, এই চেনটা কিন্তু মানে যদি ইউনিকের কিছু বলা হয় তাহলে এই চেনটা আপনারা দেখতে পারেন। এই চেনটা কিন্তু খুবই ফ্যান্সি এবং এক কথায় বলতে গেলে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। চেনটার যে লেয়ারগুলো, এখানে 6টা লেয়ার দেওয়া আছে, সম্পূর্ণ ঝুমকা টাইপের লেয়ার। এই চেনটা যখন আপনারা গলায় পরবেন, জাস্ট একটু দেখেন, আপনারা গলায় পরবেন তখন বুঝতে পারবেন। একটু ওয়েস্টার্ন কোনো কিছুর সাথে পরলে তো আরো ভালো লাগবে। এই চেনটা কিন্তু খুবই সুন্দর একটা chain. জাস্ট একটু কাছ থেকে দেখেন, এখানে চেনের উপরে যে 4টা বল দেওয়া আছে, 5টা বল দেওয়া আছে। বলগুলা কিন্তু খুবই সুন্দর ফিনিশিং দেওয়া, সম্পূর্ণ এইচডি শাইনিং ফিনিশিং দেওয়া। এখানের এই বলগুলার কাজগুলা দেখেন, এর প্রত্যেকটা বলের কাজ সম্পূর্ণভাবে এইচডি ফিনিশিং দেওয়া এবং নিচের যে চেনগুলো আছে 6টা লেয়ারের chain দেওয়া আছে, 6টা হচ্ছে আপনার 3টা কালারের মধ্যে দেওয়া আছে। ইভেন উপরে যে চেনের ফিনিশিংটা দেওয়া এখানে দেখেন সম্পূর্ণ হালকা রাইস বলের মধ্যে দেওয়া আছে। তো এই চেনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 18 ইঞ্চির মধ্যে। যারা হালকা একটু শর্ট chain পরতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই চেনটা বেটার হবে ফ্যান্সি চেনের মধ্যে। আর এটার ওজন হবে হচ্ছে 1 ভরি 3 আনা 2 রতি 7 পয়েন্ট। তো আমি এখন পরবর্তীতে আপনাদেরকে যে চেনটা দেখাবো, চেনটা দেখানোর আগে আমি বলে নেই, এই চেনটা কিন্তু শুধুমাত্র আপনারা Anzara Jewellers পাবেন। এই চেনটা হচ্ছে 6টা চেনের মধ্যে এবং 3টা কালারের মধ্যে। এখানে রোজ gold আছে, রোডিয়াম আছে এবং ইয়েলো gold আছে। এই চেনটা আপনারা যারা দেখছেন এটা একবারে সম্পূর্ণ দুবাইয়ের বালুর মতো কিন্তু চিকচিক করছে। তো এই চেনটার শাইনিং এতটাই বেশি যে এটা দেখানোর আগে অবশ্যই আমার সানগ্লাস পরে দেখানো উচিত ছিল। আপনারা একটু দেখেন এই চেনটার শাইনিংটা কিন্তু অন্য লেভেলের শাইনিং, জাস্ট শাইনিংটা একটু দেখবেন কাছ থেকে। তো ওই জায়গা থেকে এই চেনটা কিন্তু যারা শর্ট চেনের মধ্যে নিতে চাচ্ছেন, যে শর্ট chain পরলে গলা ভরে যাবে, এখানে 6টা chain দেওয়া আছে 18 ইঞ্চি লেনের মধ্যে। তো এই চেনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 15 আনা 2 রতির মধ্যে। আপনার লোকেশন কি ঢাকার বাইরে? কোনো টেনশন নাই, Anzara Jewellers কিন্তু এসএ পরিবহনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে ঢাকার বাইরে। শুধু দরকার হচ্ছে আপনারা আমাদের পেজ থেকে যে ডিজাইনগুলো দেখবেন, ওই ডিজাইনগুলো দেখে জাস্ট আমাদের সেন্ড মেসেজে একটা ক্লিক করে আমাদেরকে SMS পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু যে কোনো ডিজাইন পছন্দ হলে Anzara Jewellers কিন্তু আপনাদেরকে এসএ পরিবহনের মাধ্যমে 64 জেলার যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকে। যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট সর্বনিম্ন 3 মাস থেকে সর্বোচ্চ 36 মাস পর্যন্ত কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন, যদি আপনার কাছে থাকে যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড। তো আর নয় কোনো চিন্তা, এখনই নক করুন Anzara Jewellers। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।